বর্তমান প্রজন্মের নায়িকাদের মাঝে পুজাচেরির সম্মানটা ছিল অনেকটাই উপরে। কিন্তু টাকা যে মানুষের চরিত্রকে নষ্ট করে দিতে পারে তার বাস্তব প্রমাণ নায়িকা পুজাচেরি। দেশবাসী তাকে নিয়ে বিভিন্ন রকম সমালোচনা করলেও পেছনে ফিরে তাকায়নি পুজা, বরং তিনি তার দুশ্চরিত্রার অভিনয়ে ব্যস্ত। তার মূল লক্ষ্য যে টাকা উপার্জন করা, তাহলে দেশবাসী তাকে কেমন চোখে দেখল তা নিয়ে পুজাচেরির মাথা ব্যথা না থাকাটাই স্বাভাবিক। সিনেমা ইন্ডাস্ট্রিতে পা রেখে শাকিবের সাথে কাজ করার সুযোগ হয় পুজাচেরির, আর শাকিবের সাথে অভিনয় করা প্রায় প্রতিটি নায়িকাই সফল, যে কারণে পূজাকে নিয়েও দেশবাসীর একটা স্বপ্ন ছিল। কিন্তু দর্শকদের সেই কাঙ্ক্ষিত চাওয়া কখনোই পূরণ করতে পারেনি এই নায়িকা। বরং তিনি শাকিবের থেকে ছিন্ন হবার পরপরই আজে বাজে ক্যারেক্টারে অভিনয় করতে শুরু করেন, যার মাঝে অন্যতম ছিল হৃদিতা। এই সিনেমাটি দিয়েই অশ্লীল চরিত্রের আলোচনায় আসেন এই নায়িকা। বিগত কয়েক মাস আগে একটি ওয়েব সিরিজে অভিনয় করেন পুজাচেরি, যেখানে তার মূল চরিত্রই ছিল টাকার বিনিময়ে দেহ ব্যবসা করা। পাভেলের মাধ্যমে শিল্পপতিদের খুঁজে এনে টাকার বিনিময়ে সবটা বিলিয়ে দেওয়াই ছিল তার কাজ, যার একটা অংশে পূজার কোমরের নিচের অংশটুকু পুরোপুরি নগ্ন অবস্থাতেই দেখা যায়।
তিন বান্ডিলে কি আর খোলা যায়?
হুম, এই যে, হ্যাঁ, এবার খুলো।
পুজাচেরি তার এই ওয়েব সিরিজের পরেই নতুন করে অশ্লীল নায়িকার তকমাটা পেয়েছিলেন, কেননা ঢালিউড ইন্ডাস্ট্রির একজন নায়িকা হয়ে তিনি কিভাবে পারেন এসব অশ্লীল চরিত্রে অভিনয় করতে। অনেকে তো এটাও বলছে ব্ল্যাক মানি ওয়েব সিরিজে পূজা টাকার বিনিময়ে দেহ ব্যবসা করে, কিন্তু সেই একইভাবে বাস্তব জীবনেও তিনি টাকার জন্য এসব নোংরা চরিত্রে অভিনয় করছেন, যা তার ভবিষ্যৎ ক্যারিয়ারে অনেকটা প্রভাব ফেলতে পারে বলেও ধারণা অনেকের।